থেকে শুরু হতে চলেছে 47তম কলকাতা বইমেলা। দেখতে পাচ্ছেন এখানে রিক্সা রয়েছে। অনেকে ভাবছে তো বইমেলার মধ্যে রিক্সা কী করে আসলো, আসলে এটা কিন্তু বাংলাদেশের যে স্টল। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলকাতা পুলিশের যে স্টল থাকে প্রতি বছর বইমেলাতে, সেই স্টলটা দেখতে পাচ্ছ। বিভিন্ন রকম আগ্নেয়াস্ত্র রাখা আছে। প্রতি বছর বইমেলায় কিন্তু এই যে কাকা, এই কাকাকে দেখতে পাওয়া যায়। এই হচ্ছে গেট, গেট থেকে ঢুকেই দেখবেন রয়েছে দেশ পাবলিশিং, আর তারপরে রয়েছে আমাদের গিল্ড হাউস। দেখতে পাচ্ছি বন্ধুরা, welcome back my channel Moumita Pravas. আমি প্রভাস চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, সঙ্গে থাকা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজ থেকে শুরু হচ্ছে 47তম আন্তর্জাতিক যে বইমেলা, যেটা অনুষ্ঠিত হয় সল্টলেক কলকাতা যে বইমেলা। বলি এই বইমেলা প্রাঙ্গণে কী করে আসবেন, যদি ট্রেনে করে আসতে চান শিয়ালদা থেকে অথবা বিধাননগর স্টেশন থেকে চলে আসবেন করুণাময়ী বাসে করে, অথবা শিয়ালদহ থেকে আসতে পারেন মেট্রো করে চলে আসুন করুণাময়ীর যে মেট্রো স্টেশন, আর ঠিক করুণাময়ীর মেট্রো স্টেশনের ঠিক পাশেই হচ্ছে এই বইমেলার জন্য করুণাময়ী থেকে বিশেষ সরকারি বাসের পরিষেবা রয়েছে, যেগুলো শিয়ালদা স্টেশন থেকে দেখতে পাচ্ছ, মন্দিরতলা থেকে সব বইমেলা স্পেশাল বাস এগুলো। এই সকল বাসগুলো কিন্তু বইমেলায় আসা যাওয়া করছে। থেকে শুরু হতে চলেছে 47তম কলকাতা বইমেলা, কলকাতা যে সল্টলেক বইমেলা প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে। এখন ঢুকছি যে ফ্যামিলি বুক শপ আছে, সেই বুক শপের ভেতরে। তো চলো দেখে আসি এখানে কী কী বই রয়েছে। এখানে রয়েছে মানসী পাবলিশিং হাউস। তো এখন ভেতরে যাব, দেখো দেখা যাক ভেতরে কী কী বই রয়েছে।
একটা রিলস ভিডিও বানিয়ে দাও না, ঘুরে ঘুরে দেখছি।
এসব কথা বলুন এখন। এখন বইমেলার যে পশ্চিমবঙ্গ মণ্ডপ আছে, আমরা এখন সেদিকে এগিয়ে চলেছি।
এখনও কিন্তু এখানে যে বই সেগুলো বিক্রি করা শুরু হয়নি, তো চলছে এখন যে স্টলগুলো সাজানোর কাজ। বাইরে থেকে কিন্তু বই আনা হয়েছে, আর এই সারি সারি বই কিন্তু এখন এই যে দোকানগুলো করা হয়েছে এখানে সাজানো হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন দপ্তর রয়েছে, আধিকারিক দপ্তর, হেরিটেজ দপ্তর, তো সব দপ্তরের যে বইগুলো হয় সেগুলো কিন্তু এখানে বিক্রি হবে। তো পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার, সেই রাজ্য সরকারেরই স্টল বলতে পারো এটাকে। কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হচ্ছে কলকাতা বুক ফেয়ারের the guild house. হচ্ছে গেট থেকে ঢুকেই দেখবেন রয়েছে দেশ পাবলিশিং, আর তারপরে রয়েছে আমাদের গিল্ড হাউস। দেখতে পাচ্ছি যে গিল্ড হাউস, এখানে রয়েছে শিশু সাহিত্য সংসদ, আর ওদিকে রয়েছে হল নাম্বার পত্রভারতী। তো আমরা এখন পত্রভারতীর ভেতরে ঢুকতে যাচ্ছি।
এটা বন্ধ হচ্ছে।
না, খোলা আছে। ভারতবর্ষের বেশ কিছু মহামানবের বই কিন্তু এখানে রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর সুন্দর মহাত্মা গান্ধী, মাদার টেরিজা, যারা অ্যাকচুয়ালি ভারতবর্ষের যে মহামানব তাদেরই কিন্তু বই এখানে বিক্রি হচ্ছে। এই স্টল কিন্তু মোটামুটি সাজানো রয়েছে, অন্য অন্য স্টলের তুলনায় কিন্তু এই স্টল আগেই সাজানো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু এখানে যে ক্রেতারা চলে এসেছে, আর এখানে কিন্তু ফুলদমে বিক্রি বাট্টা শুরু হয়ে গেছে। আমরা এখান থেকে বেরিয়ে এখন যাব হল নাম্বার 1-এর দিকে। তো সেখানে কয়েকটা স্টল রয়েছে, তো সেই স্টলগুলো আমি ঘুরে তোমাদের দিকে দেখাচ্ছি এখন। দেখতে পাচ্ছি না রিক্সা রয়েছে। অনেকে ভাবছে তো বইমেলার মধ্যে রিক্সা কী করে আসলো, আসলে এটা কিন্তু বাংলাদেশের যে স্টল, সেই স্টলের সামনে। আর এখানে রয়েছে বাইরে রিক্সা একটা বানানো, আর সামনে রয়েছে হেরিকেন।
নিজের মা তো ওখানে গিয়ে।
তো আমরা এখন যাব স্টোরের ভেতরের দিকে। পাচ্ছি এখানে বাংলাদেশ প্রবেশ পথ, আর এখানে পাশে দেখো তৈরি করা হয়েছে কতগুলো হেরিকেন।
তো এখানে কিন্তু বই নিয়ে কেবল স্টোরে আসছে সবাই, এখনও বই সাজানো হয়নি। এই যে দেখতে পাচ্ছি বক্সগুলো, এই বক্সের মধ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন বইগুলো রয়েছে। এই বক্সগুলো ওপেন করে কিন্তু এই যে র্যাক দেখতে পাচ্ছি, র্যাকগুলোর মধ্যে সাজানো হবে।
দেশ বিদেশের বিভিন্ন পুস্তক প্রকাশকরা এখানে এসে স্টল দেয় প্রতি বছরই। ঢুকছি গান্ধী স্মারক সংগ্রহালয়। মহাত্মা গান্ধী কেমন চশমা পরতেন, তার হাতের লেখা কেমন ছিল, এই স্টোরটা এসে কিন্তু সেগুলো তোমরা সব দেখতে পাবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এখানে কিন্তু মহাত্মা গান্ধী সম্পর্কে যেসব বই রয়েছে সকল বই, আর যে ঠিক যেই টাইপের যে চাকা তিনি হাতে সুতো কাটা চাকা করতেন, তো সেটাও রয়েছে, দেখতে পাচ্ছি এরকম। আর এখানে কিন্তু মহাত্মা গান্ধীর ডান হাতে যে লেখা কেমন ছিল, বাঁ হাতে লেখা কেমন ছিল, তার সব কিছু এখানে একটা প্রতিলিপি কিন্তু এখানে রাখা রয়েছে। আর তোমরা দেখছো সুতো কাটা হয় কেন এখানে। এখানে মধ্যে কি আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের মধ্যে উপস্থিত হবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য কিন্তু এখানে চেকিং চলছে, সব কিছু সিকিউরিটি গার্ডরা সব চেক করছে। দাঁড়াও, আকাশের অবস্থা কিন্তু তেমন একটা ভালো না। অনেকে ভাবছে যে ভোরের রেশ কাটেনি, কিন্তু না, আকাশ মেঘলা হয়ে রয়েছে, যখন তখন কিন্তু বৃষ্টি নেমে যেতে পারে। তো আমি ওয়েট করছি মমতা ব্যানার্জি কখন আসবে। মমতা ব্যানার্জি আসছে যখন উদ্বোধন করবে, তারপরে কিন্তু আমি এখান থেকে ফিরে যাব। মেলায় ঘুরলে তো হবে না, তার সঙ্গে খাওয়া দাওয়া চাই। তাই খাওয়া দাওয়ার দোকান রয়েছে, যে গ্রিল হাউস রয়েছে তার ঠিক পাশেই রয়েছে কিন্তু মিও আমোর এই দোকান। এখান থেকে আমরাও কিছু খাওয়া দাওয়া করলাম এখান থেকে।
কারা?
ব্লগগুলো দেখলেই বোঝা যায়।
কনস্টিটিউশনের সামনে।
বৃষ্টির কথা এক্ষুনি বলছিলাম, বলতে বলতে কিন্তু বৃষ্টি নেমে গেছে, দেখো পুরো ভিজে গেছি। আর এমনিতেই যা ঠান্ডা পড়েছে তার মধ্যে উপরে তারপর আবার বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, মেলা ঘুরে তারপর বাড়ি যাবো।
আমার লক্ষ লক্ষ ছবি ওঠার কোটি কোটি ফেসবুকে ফাঁসে।